নম্বরে হলো সবচেয়ে বড় কবিরা গুনাহ শিরিক। সবচেয়ে বড় কবিরা গুনাহ কি? শিরিক। শিরিক মানে কি জানেন? জীবন ভরে শিরিক বলি কিন্তু শিরিকটা ভালো করে বুঝি না। শিরিক হলো যাতে আল্লাহর সাথে, আল্লাহ পাকের অস্তিত্বের সাথে আর কেউ কে সমকুটি মনে করা, এর নাম শিরিকে এক নাম্বার, শিরকে আকবার। আল্লাহ তো আল্লাহই, সাথে কি আল্লাহর সমকক্ষ আর কেউ আছে? আছে আর কেউ? মারিয়াম কি আল্লাহর স্ত্রী? ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে? উজাইর আলাইহিস সালাম কি আল্লাহর ছেলে? উজাইর আলাইহিস সালামের স্ত্রী আল্লাহ, মা আল্লাহর স্ত্রী। ক্বালাতিল ইয়াহুদু উজাইরুন ইবনুল্লাহ, ক্বালাতিল ইয়াহুদ, এই ইসরায়েলি পার্টি নেতানিয়াহুর গোষ্ঠী, এরা কয় উজাইর আলাইহিস সালাম আল্লাহর স্ত্রী, আল্লাহ উজাইর আলাইহিস সালামের মায়ের সাথে যৌন আচরণ করে গর্ভধারণ করাইয়া যে বাচ্চাটা পয়দা দিয়েছে তার নাম উজাইর। সবাই বলেন নাই নাউজুবিল্লাহ? এখানে তো ভিতরে আগুন জ্বলে যাওয়ার কথা, বলেন নাউজুবিল্লাহ। আমরা এই দুঃখেই ইহুদিদেরকে কাফের জানি, কথা বলেন ঠিক ঠিক না? ওরা মুশরিক, এক নম্বর মুশরিক। মুশরিক কখনো বিজয় হতে পারে? এই যুদ্ধে মুশরিকরা বিজয় হতে পারবে? কি বিশ্বাস পারবে? মুসলমান বিজয় হবে ইনশাআল্লাহ। ওয়াকালাতিন নাসারা মাসিহ ইবনুল্লাহ। আর আমেরিকানরা ওই নেতানিয়াহু কি বলে জো বাইডেন, আমেরিকানরা পশ্চিমা ইউরোপরা, এরা হলো খ্রিস্টান, ইহুদি আর খ্রিস্টান আলাদা জাতি। ওরা কয় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ছেলে, ঈসার মা মারিয়ামকে আল্লাহ তাআলা যৌন আচরণ কইরা তার পেটে গর্ভধারণ করায় সন্তান দিয়েছে, সেই সন্তানের নাম ঈসা। এক নম্বর মুশরিক। আমরা এই শিরিক করি না, আমরাই মুশরিক না, তবে আমরা কিছু কিছু দিক দিয়ে শিরিক করি, সেটা হলো আল্লাহর গুণের সাথে কেউ শিরিক করি। আল্লাহ খাওয়ায়, আমরা মনে করি বেড়াকে খাওয়ায়, অ্যাডামসে খাওয়ায়, কারিতাসে খাওয়ায়, বিআরডিবিতে খাওয়ায়, জাগরণী চক্র খাওয়ায়, আশায় খাওয়ায়, প্রশিকায় খাওয়ায়, গ্রামীণ ব্যাংকে খাওয়ায়। এই সমস্ত সমিতি না হলে মরিয়ে কুইয়ে হয়ে যেতাম। হুজুররা তোমরা তো ওয়াজে বাড়ি পাকা, পকেট মারিয়ে টাকা কালেকশন করে নিয়ে নাও, দুইটা টাকা তো দাও না কেউ কোনো দিন। আবার এসে তুমি বেড়াকার এনজিওর বিপক্ষে কথা বলো, এদেশে এনজিও না তাগুলির বাড়ি দাম। একবার যদি দেখায় তাহলে হলো গুড, ভেরি গুড, আর দুই আঙ্গুল দেখাতে পারলে double very good, very very good. আর বাংলাদেশে এক আঙ্গুল দিলি এক ঘুষি, দুটিয়ে দেহালি বাড়া মাথায় বাড়ি। বাংলাদেশে বুড়ো আঙ্গুলির তর্জমা হলো অন্য কিছু, বলা যাবে না, ঠিক না? তো এ মুরব্বী এর নাম কি আমাকে দেশে কি কয়, বুড়ি আঙ্গুল কয় নাকি? বুড়ো আঙ্গুল, বুড়ো মানে কি সবাই বয়সী, তাহলে পাঁচটা আঙ্গুলের মধ্যে কি এটার বয়স বেশি নাকি? একই সাথে তো সব কটা হলো, তাই না বুড়ো কে?
এটা খাটো, বুড়ো হয়ে খাটো হয়ে গেছে। বাহ্যিকভাবে দেখতে একটু মুরব্বী মুরব্বী মনে হয়, আর যত মুরব্বীর মধ্যে ঝামেলা, এর মধ্যে ঝামেলা, বুড়ো আঙ্গুল দেয়ালি সর্বনাশ মাথা বাড়ি। এক পাশটা ধরলেন হুজুরে, বুড়োটারে ধরলেন এক নম্বরটা ফাত দেখুন না ফিহা, হাতের মধ্যে পাঁচটা গুনিয়ে দিয়ে বললেন এক নম্বরে এইটার ভিতরে ঝামেলা, এইটার মধ্যে বুড়োটা বাংলাদেশের তর্জমায় মনে আমার মনে হয় হুজুর কইছে এই বুড়োটার মধ্যে ঝামেলা বিপদ এইটার ভিতরে। হুজুর বলেন ইত্তাকিল মাহারেম, এক নম্বর হলো তুমি যত প্রকার হারাম কাজ আছে ছাড়িয়া দাও, যত প্রকার হারাম কাজ আছে ছেড়ে দাও। ইত্তাকিল মাহারেম, কি হবা তুমি? তাকুন আবাদান নাস, তাহলে তুমি হবা সবচাইতে বড় আবেদ, সবচেয়ে বড় বুজুর্গ, সবচেয়ে বড় ইবাদত গুজার। আল্লাহু আকবার। কথা ছোট কাজ মেলা বড়। শিক্ষিত মহল যারা তারা আমারে সহযোগিতা করবেন। লেখাপড়া যারা করছেন, পরীক্ষা নিরীক্ষা জীবনে দুই চারটা পরীক্ষা দিয়েছেন, তারা জব দিতে পারবেন। পরীক্ষার পারচায় পরীক্ষার প্রশ্নপত্রে প্রশ্নগুলো সিরিয়াল ধরে লেখা থাকে, দেখবেন যেই প্রশ্নটা প্রশ্নের বডি ছোট, প্রশ্নের বডি ছোট, ওর উত্তর কিন্তু অ্যান্সার কিন্তু বড় হয়। কতক্ষণ প্রশ্ন যদি ছোট হয় অ্যান্সার, যেমন আমি বলে দেই ছোট্ট দুই কথার মধ্যে প্রশ্ন, একটা প্রশ্ন, পুরো বইতে যাহা কিছু আছে সব লিখিয়া দাও, এক লাইনই প্রশ্ন শেষ না, লিখতে 6 মাস লাগবে। আর প্রশ্ন যদি বড় হয় উত্তর ছোট হয়, বই রে বই ছাপাই দিয়ে বললো এই বইতে যাহা আছে সত্য না মিথ্যা, সত্য লিখে দিলে এটা ঠিক দিয়ে তুলিয়ে গেল, ঠিক না? প্রশ্ন যদি ছোট হয় অ্যান্সার বড় হয়। আল্লাহ নবী বলেন নাই বেশি বেশি নামাজ পড়ো সবচেয়ে বড় আবেদ হবা, বেশি বেশি তেলাওয়াত করো সবচেয়ে বড় আবেদ হবা, বেশি বেশি তাহাজ্জুদ পড়ো, বেশি বেশি তবলিগে যাও, বারবার হজে যাও, বছরে বছরে হজে যাও, বছরে দুইবার উমরায় যাও, ডেলি 10 ঘন্টা জিকির করো, বছরে 5 বার চরমোনাই যাও, বছরে 3টে 4টে চিল্লা দাও, তাহলে সবচেয়ে বড় আবেদ হবা। আল্লাহ নবী এ কথা বলেন নাই। নবী বলছেন মারাত্মক একটা কথা, ছোট্ট কথা, ইত্তাকিল মাহারেম, যত হারাম কাজ আছে এগুলো ছেড়ে দাও, তাকুন আবাদান নাস, তাহলে হবা তুমি সবচাইতে বড় আবেদ, সবচেয়ে বড় আল্লাহওয়ালা, সবচেয়ে বড় বুজুর্গ হইবা। এ বন্ধু আমার যুবক, নেকির কাজ করা সহজ, গুনার অভ্যাস থাকলে ছাড়া বড় কঠিন। কতক্ষণ নেকির কাজ করা সহজ, নামাজ পড়ার অভ্যাস নাই, হাত ধরে টাইনে মসজিদে নিয়ে গেলাম, অজু গোসল আছে না আছে সাথে সাথে কয়টা সিজদা দিয়ে চলে আসলা, অথবা লুঙ্গি মুঙ্গি পাল্টাইয়া কাপড় চোপড় পাল্টাই মসজিদে নিয়ে গেলাম, নামাজ পড়া সহজ, কোরআন পড়তে জানতে না, 2 মাস ধরে শিখাই দিলাম, পড়া সহজ, জিকির করতে করার অভ্যাস নাই, সাথে নিয়ে টাইনে বসাইয়া মাইক দিয়ে বসাই দিলাম, জিকির করা সহজ, দান করার অভ্যাস নাই, পকেটে টাকা আছে ফুলাই ফালাই পাম্পটি দিয়ে 2-5 হাজার টাকা বের করে নিতে পারি, ইয়াও দেয়া সহজ। কিন্তু গাঁজা খাওয়ার অভ্যাস ছেড়ে দেয়া কঠিন, বিড়ি খাওয়ার অভ্যাস ছাড়িয়ে দেয়া কঠিন, এবা খাওয়ার অভ্যাস ছাড়িয়ে দেয়া কঠিন, জেনা করার অভ্যাস ছাড়িয়ে দেয়া কঠিন, চুরি করার অভ্যাস ছেড়ে দেয়া কঠিন, কথা কন ঠিক কি ঠিক না? সুদ খাওয়ার অভ্যাস ছাড়িয়ে দেয়া কঠিন, ঘুষ খাওয়ার অভ্যাস ছাড়িয়ে দেয়া কঠিন, বেপর্দা করার অভ্যাস ছেড়ে দেয়া কঠিন, গালাগালি করার অভ্যাস ছেড়ে দেয়া কঠিন, মিথ্যে কথা বলার অভ্যাস ছেড়ে দেয়া কঠিন, গীবত শিকায়ত করার অভ্যাস ছেড়ে দেয়া বড় কঠিন, কথা কন ঠিক কি ঠিক না? আইল ঠেলা অভ্যাস ছেড়ে দেয়া বড় কঠিন, গুনার কাজকে ছাড়া বড় কঠিন। নেকির কাজ করা যত সহজ, গুনার কাজে ছেড়ে দেওয়া অত সহজ না। এই জন্য নবী বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, যত প্রকার হারাম কাজ আছে ছেড়ে দাও, তাহলে তুমি হবা সব চাইতে বড় আবেদ। আল্লাহ পাক বলেন, বান্দা ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু। এবার বন্ধুরে আমার দিক তাকান, গুনাহ কিসের মধ্যে আছে এটা আমার আপনারে বলে দেওয়া লাগবে না। প্রত্যেকের সিনার মধ্যে একটা মুফতি আছে, প্রত্যেকের সিনার মধ্যে একটা মুফতি আছে। বিবেকের চাইতে বড় আদালত নাই। মাঝে মাঝে বিভিন্ন জায়গায় লেখা দেখি, তোমার বিবেক হলো সবচাইতে বড় আদালত, সবচাইতে বড় বিচার, সবচাইতে বড় বিচারক তোমার বিবেক। প্রত্যেকরে আল্লাহ তাআলা যারা সাবালেক, যারা পাগল মাতাল না, যারা জন্মসূত্রে বোকা না, মোটামুটি জ্ঞান বুদ্ধি আছে, এর প্রত্যেকের ভিতরে আল্লাহ একটা বিবেক দিয়েছে। ওই বিবেকেই বলে দেয় কোনটা জায়েজ আর কোনটা না জায়েজ। আমি মাঝে মাঝে উদাহরণে বলি, আমার সবই তো আপনাদের কাছে আছে, উদাহরণে মাঝে মাঝে বলি, এই যে প্রেসার মাপা যন্ত্র আছে না, প্রেসার মাপা যন্ত্র, এখানে বাহুতে বাজুতে মানে ডানার সাথে বাহুতে বেঁধে দিয়ে ওই বেল্টটা লাগাই দিয়ে এর থেকে দুটো পাইপ বেরোয়, একটা পাইপের মাথায় একটা ঘড়ি আছে না, আর একটা পাইপের মাথায় একটা হাওয়া দান পাম্পার, এখানে লাগাই দিয়া এরপরে হাওয়া দিতে থাকে, দিতে দিতে যখন ফুল টাইট হয়, যত হাওয়া দেয় তখন ঘড়ির মধ্যে একটা কাঁটা আছে দেখেন উপর দিকে উঠতে থাকে। এক পর্যায়ে যাইয়া আর হাওয়া খায় না, আর ওই কাঁটাটার উপরে উঠতে পারে না, এখানে ফেটে যাওয়ার মতো টাইট হয়ে যায়। এরপরে চাবি লুজ দেয়, চাবি লুজ দিলে কি করে, ওই কাঁটাটা সরিয়ে চলে আসে এদিক, ফস করে খুব দ্রুত চলে আসে। যতক্ষণ পর্যন্ত দ্রুত আসে অতক্ষণ পর্যন্ত প্রেসারের হিসাব না। যে জায়গায় এসে খোট খায়, প্রথম খোটকা হাই প্রেসার, দ্বিতীয় ছেড়ে দেওয়ার পরে যেখানে যায় সেটা হলো লো হিসাব। এই হাই আর লোর হিসাব করে ওই কাঁটাটা যে জায়গা থেকে বাড়ি খায় সেই জায়গা।
ঠিক না? যতক্ষণ ফস করে শরীর চলে আসে অতক্ষণের মধ্যেই হিসাব নাই যে প্রেসার হাই না লো, ঠিক কি ঠিক না? সেম কোয়ালিটি, আপনাকে বলা লাগবে না। ব্যবসা করতেছেন কোন জায়গার মধ্যে হালাল করে যাচ্ছেন, কোনোদিন আপনার মনের মধ্যে খটকা আসে নাই। একটা জায়গার মাল কিনতে যে মনের মধ্যে ধাক্কা লাগছে, এবার আপনি মনে কইতেছেন যে এই কথাটা একটু হুজুরের কাছে শুনে নেই, মুফতি সাহেবের কাছে জানিয়ে নেই। না, আপনার জানা লাগবে না। যে জায়গা আপনার বাড়ি খাইছে ওই জায়গার মধ্যে আপনার হারাম আছে, ওইটা আপনার জানার দরকার নেই। আপনার প্রেশারের কাটায় বাড়ি লাগছে, ওই মাল আপনি কিনেন না। এই জায়গা টাকা দেব কি দেব না, কত জায়গা টাকা দিয়েছেন, কোন জায়গা আপনার মনের মধ্যে ধাক্কা খাই নাই। একটা জায়গা টাকা দিতে যে মনের মধ্যে বাড়ি খাইছে, দেখি ইমাম সাহেবের কাছে শুনে নেই, আর শোনা লাগবে না। আপনার মন মুফতিতে ফতোয়া দিয়ে দিয়েছে, আপনারে ধাক্কা লাগাইছে মানে ও জায়গার সামনে বাড়া যাবে না। ইত্তাকিল মাহারিম ইনতাজতানিবু কাবাইর। এ বন্ধু, যদি তুমি কবিরা গুনাহ ছেড়ে দিতে পারো, নিষিদ্ধ কাজের ভিতরে আল্লাহ দুইটা ভাগ করছে, কবিরা আর সগীরা। বলেন কবিরা আর সগীরা। কবিরা গুনাহগুলো ছেড়ে দেওয়ার দায়িত্ব আমাকে দিয়েছে, আর সগীরা গুনাহগুলো আল্লাহ পাক নিজের দায়িত্বে নিয়ে এনেছি। আল্লাহ কয়, বান্দা কবিরা গুনাহগুলো তুমি ছেড়ে দাও, ইচ্ছা করে কবিরা গুনাহ তোমার ছাড়তে হবে। সগীরা গুনাহ যদি মনের অজান্তে যে কোনোভাবে হইয়া যায়, ইচ্ছাকৃতভাবে যদি সগীরা গুনাহ হয়ে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সগীরা গুনার দায়িত্ব নিলাম, ওগুলো থেকে তওবা করা লাগবে না। বিনা তওবায় সগীরা গুনাহ মাফ, বিনা তওবায় সগীরা গুনাহ মাফ, বিনা তওবায় সগীরা গুনাহ মাফ। আল্লাহ একেবারে কি খালি খালি মাফ করে দিবা? আল্লাহকে একেবারেও খালি খালি মাফ করবো না, ওর জন্য একটা সিস্টেম রাখছি। আকিমিস সালাতা তরাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আমার দিক তাকান দোস্ত, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ দৈনন্দিন। পাঁচ ওয়াক্ত নামাজ আমি হাতের মধ্যে দেখায় থাকি। হাতের পাঁচটা আঙ্গুলকে স্বাধীনভাবে ফাঁকা করলে এমন একটা ফাঁকা হয়, ঠিক না? সব আঙ্গুলের মাঝখানে কি একই সাইজের ফাঁকা? এইটে বুড়ি আঙ্গুল, এইটে শাহাদত আঙ্গুল, মাঝখানে মাঝারি ফাঁকা। এরপরে আসর মাগরিব ইশা, এই মাঝখানে ছোট ছোট ফাঁকা। এইটে ঈশার পরে আবার এইটে যদি ফজর হয়, এইটে যদি ঈশা, এইটে যদি ফজর হয়, তাহলে ঈশা থেকে ফজর পর্যন্ত সারা রাতির একটা লম্বা ফাঁকা, ঠিক না? ফজর জোহর মাঝারি ফাঁকা, আসর মাগরিব ইশা ছোট ছোট ফাঁকা, ঈশার পরে সারা রাতির একটা ফাঁকা ফজর পর্যন্ত। পাঁচ ওয়াক্ত নামাজের মাঝখানে যত সগীরা গুনাহ আপনার ইচ্ছায় অনিচ্ছায় হয়ে যায়, আল্লাহ পাক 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 বলেন ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। এই পাঁচ ওয়াক্ত নামাজের সমস্ত সগীরা গুনাহগুলোকে খেয়ে ফেলে। একটা সগীরা গুনাহ পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে তাদের আমলনামায় কোনো সগীরা গুনাহ থাকে না।
হাদিসে আসছে, আল্লাহ নবী বলেন, এ আমার প্রাণপ্রিয় মুসলমান বাপ ও ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, যদি কোনো লোকটা, যদি কোনো ব্যক্তির বাড়ির সামনে একটা নদী থাকে, একটা পুকুর থাকে, ওই লোকটা যদি প্রত্যেক দিন ওই পুকুর বা নদীতে পাঁচবার গোসল করে, পাঁচবার গোসল করে, তাহলে তার গায়ে কি হালকা পাতলা কোনো ময়লা থাকে? থাকে? কোন শক্ত যদি ময়লা হয়, নাপাক শক্ত ময়লা হয়, ওইটারে সাবান দেওয়ার খোসাই দিয়ে ডলে উঠানো লাগে। বাকি আলগা ময়লা যত আছে পাঁচ ওয়াক্ত গোসল করলে তার আমল, তার গায়ে একটা ময়লাও থাকে না, ঠিক কি ঠিক না? কিন্তু শক্ত ময়লারে উঠাইতে আবার শুধু পানিতে ডুবলি হবে না, ও জায়গায় একটু ডলা ঘষা লাগে, লাগে কি লাগে না? দৈনন্দিন দুই নামাজের মাঝখানে যত সগিরা গুনাহ, এগুলো আলগা ময়লা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে এগুলো এমনিতে ধুয়ে মুছে সাফ হয়ে যায়। কিন্তু যদি কবিরা গুনাহ থাকে, ওইটা পাঁচ ওয়াক্ত নামাজেই সাফ হয় না, ওর জন্য লাগবে আপনার তওবা, খাস তওবা করতে হবে, অন্তর থেকে তওবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। যত বড় কবিরা গুনাহ হোক না কেন, যত বড় কবিরা গুনাহ হোক না কেন, সমস্ত কবিরা গুনাহ আল্লাহ তাআলা অন্তর থেকে বান্দা যদি তওবা করে, আস্তাগফিরুল্লাহ পড়ে, সমস্ত কবিরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। ইদাফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। অন্তর থেকে খালেস তওবা করে যদি বান্দা, আর তওবার পরে ওই গুনাহ যদি কোনোদিন না করে, তওবার পরে ওই গুনাহ যদি কোনোদিন না করে, এরপরে নেক আমল করার চেষ্টা করে, আল্লাহ পাক বলেন গুনাহ বিগত জীবনে যত গুনাহ করেছো সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা নেকি দ্বারা পাল্টাইয়া আমলনামা ভরপুর করে দেয়। তওবা করলে লাভ, বিগত জীবনে সব গুনাহ নেকি হয়ে যায়। কন্যা সুবহানাল্লাহ। শর্ত হলো কবিরা গুনাহ থেকে বাঁচতে হলে লাগবে তওবা, আর সগীরা গুনাহ ইবাদতের মাধ্যমে শেষ হয়ে যায়। এবার আল্লাহ পাক বলেন কবিরা গুনার দায়িত্ব তোমার। কবিরা গুনাহ আমি অনেকবার বলেছি, কিন্তু বান্দা আমরা শুধু শুনি, খেয়াল করি না। একটু অন্তর থেকে আজকে একটু আলাদা খেয়ালে বসেন, যে কবিরা গুনাহগুলো আমরা করে থাকি আজকে থেকে আর করবো না, একটু প্রতিজ্ঞা করা যাবে ইনশাআল্লাহ? যাবে যাবে। সবচেয়ে বড় আবেদ হবেন, সবচেয়ে বড় আবেদ হবেন, সবচেয়ে বড় যেটা হব সবচেয়ে বড় হবে। আরে আমাকে মুরব্বীরা কইতে আরে চোর হলিও বড্ডা হতে হবে, ডাকাত হলেও বড্ডা হতে হবে, তাহলে আবেদ হলেও বড় আবেদ হইতে হবে। সহজ পদ্ধতি, শুধুমাত্র গুনাহগুলো ছেড়ে দাও। গুনাহগুলো সিরিয়াল জানেন, মাথায় মাথায় এক নম্বর একেবারে আকবরুল কাবায়ের সবচেয়ে বড় তিনটের নাম আমি টপ টপ করে করে ছাড়িয়ে দিই, ইউটিউবের মধ্যে আমার আছে, কিন্তু দুইটা গুনাহ নিয়ে একটু বেশি আলোচনা করবো নিয়ত করছি। এক নম্বরে হলো সবচেয়ে বড় কবিরা গুনাহ শিরিক।
সবচেয়ে বড় কবিরা গুনাহ কি? শিরিক। শিরিক মানে কি জানেন? জীবন ভরে শিরিক বলি, কিন্তু শিরিকটা ভালো করে বুঝি না। শিরিক হলো যাতে আল্লাহর সাথে, আল্লাহ পাকের অস্তিত্বের সাথে আর কেউ কে সমকুটি মনে করা, এর নাম শিরিকে এক নাম্বার, শিরকে আকবার। আল্লাহ তো আল্লাহই, সাথে কি আল্লাহর সমকক্ষ আর কেউ আছে? আছে আর কেউ? মারিয়াম কি আল্লাহর স্ত্রী? ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে? উজাইর আলাইহিস সালাম কি আল্লাহর ছেলে? উজাইর আলাইহিস সালামের স্ত্রী আল্লাহ, মা আল্লাহর স্ত্রী। ক্বালাতিল ইয়াহুদু উজাইর ইবনুল্লাহ, ক্বালাতিল ইয়াহুদ, এই ইসরায়েলি পার্টি, নেতানিয়াহুর গোষ্ঠী, এরা কয় উজাইর আলাইহিস সালাম আল্লাহর স্ত্রী। আল্লাহ উজাইর আলাইহিস সালামের মায়ের সাথে যৌন আচরণ করে গর্ভধারণ করাইয়া যে বাচ্চাটা পয়দা দিয়েছে তার নাম উজাইর। সবাই বলেন নাই নাউজুবিল্লাহ? এখানে তো ভিতরে আগুন জ্বলে যাওয়ার কথা, বলেন নাউজুবিল্লাহ। আমরা এই দুঃখেই ইহুদিদেরকে কাফের জানি, কথা বলেন ঠিক কি ঠিক না? ওরা মুশরিক, এক নম্বর মুশরিক। মুশরিক কখনো বিজয় হতে পারে? এই যুদ্ধে মুশরিকরা বিজয় হতে পারবে? কি বিশ্বাস পারবে?
মুসলমান বিজয় হবে ইনশাআল্লাহ। ওয়াকালাতিন নাসারা মাসিহ ইবনুল্লাহ।
আর আমেরিকানরা ওই নেতানিয়াহু কি বলে জো বাইডেন, আমেরিকানরা, পশ্চিমা ইউরোপরা, এরা হলো খ্রিস্টান, ইহুদি আর খ্রিস্টান আলাদা জাতি। ওরা কয় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ছেলে, ঈসার মা মারিয়ামকে আল্লাহ তাআলা যৌন আচরণ কইরা তার পেটে গর্ভধারণ করায় সন্তান দিয়েছে, সেই সন্তানের নাম ঈসা। এক নম্বর মুশরিক। আমরা এই শিরিক করি না, আমরাই মুশরিক না, তবে আমরা কিছু কিছু দিক দিয়ে শিরিক করি, সেটা হলো আল্লাহর গুণের সাথে কেউ শিরিক করি। আল্লাহ খাওয়ায়, আমরা মনে করি বেড়াকে খাওয়ায়, অ্যাডামসে খাওয়ায়, কারিতাসে খাওয়ায়, বিআরডিবিতে খাওয়ায়, জাগরণী চক্র খাওয়ায়, আশায় খাওয়ায়, প্রশিকায় খাওয়ায়, গ্রামীণ ব্যাংকে খাওয়ায়। এই সমস্ত সমিতি না হলে মরিয়ে কুইয়ে হয়ে যেতাম। হুজুররা তোমরা তো ওয়াজে বাড়ি পাকা, পকেট মারিয়ে টাকা কালেকশন করে নিয়ে নাও, দুটো টাকা তো দাও না কেউ কোনো দিন। আবার এসে তুমি বেড়াকার এনজিওর বিপক্ষে কথা বলো, এদেশে এনজিও না থাকলে সরকারি টিকতে পারতো না। এই কথা বলার সঙ্গে সঙ্গে আপনি মুশরিক হয়ে গেছেন। আল্লাহর সিফাত আর গুণের সাথে যদি শিরিক করেন, যদিও পাক্কা কাফের না হয়ে যান, এক নম্বর প্রথম কাতারের মুশরিক না হন, তবে আল্লাহ পাক বলেন যে ব্যক্তি অমাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাবিতাত আমালুহু, যে ব্যক্তি আল্লাহর গুণের সাথে শিরিক করে ওই লোকটার বিগত জীবনে সব আমল বাতিল, নামাজও বাতিল, রোজাও বাতিল, হজও বাতিল, যাকাতও বাতিল, সব বাতিল। সুখ দেনেওয়ালা কে? সুখের মালিক কে? শান্তির মালিক কে? নির্বাচন যখন আসে আমরা এলাকার জনগণ বেশি আবেগে এই দিকে খেয়াল না কইরা আমরা পাইকারি দরে আল্লাহর গুণের সাথে মোশরেক হইয়া যাই, আমরা মোশরেক হইয়া যাই। বোতল বাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, স্লোগান দেয় কি দেয় না? বোতল বাইরে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। বোতল নামে তো কেউ নাই, এই জন্যই বোতল কালাম, যাতে ঝামেলা না হয়। ঠুটা কোন নাম কয়ে দেবো, যদি সেই নামের প্রার্থী একজন হয় সে আইসে না ধরিয়ে বান্ধে নিয়ে গেল।
মার্কা আবার বোতল আছে, বোতল মার্কা আছে না, পানির বোতল মার্কা। বোতল ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, নৌকো মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, ইগল মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, ট্রাক মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, সোনালি আসে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। এগুলো সব শিরকি স্লোগান। এই না বুঝে যদি এই গুণে দিয়ে থাকি, আজকে এই জায়গায় তওবা করেন, আর কোনো দিনে কথা বলবো। সব মার্কায় ভোট দিয়ে দেখছি শান্তির গন্ধ পাই নেই, ডেলি ডেলি দ্রব্যমূল্য বাড়তেই তালে আছে। কথা কন, আমাদের অশান্তির শেষ নাই। শান্তি যদি পাইতে চাও দুইটা মার্কায় ভোট দাও, এক নম্বরে কোরআন মার্কা, দুই নম্বরে হাদিস মার্কা। দুইটা মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। কথা কন ঠিক কি ঠিক না? এক নম্বরে কি মার্কা, দুই নম্বরে কি মার্কা? প্রার্থী হলেন আল্লাহ আর রসুল। কথা কন ঠিক কি ঠিক না? ওই দুইজনের ভোট দিলেই শান্তি পাওয়া যায়, এই দুইটা মার্কায় ভোট দিলেই শান্তি পাওয়া যায়। আর যত মার্কায় ভোট দিয়ে শান্তির স্লোগান দিয়েছো, আল্লাহ আর সিফাতের সাথে শিরিক করেছো। আরে অমুক জায়গায় গেলে অর্থ সম্পদ বাইরে যায়, বাবার কাছে মুরিদ হইলে ধন দৌলত পাওয়া যায়, আছে না নাই কথা কান? এই আকীদায় যারা আছেন তওবা করেন, নইলে কিন্তু বাবা বেঈমান হয়ে জাহান্নামে যাবেন। নামাজ কালাম রোজা হজ যাকাত যা করবেন কিচ্ছু আপনার আমলনামায় জমা হবে না, শূন্য হাতে আপনি হাসরের মাঠে উঠবেন। লা তুশরিক বিল্লাহ, আল্লাহ কা ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ও বান্দা, নামাজ একটু কম পড়েছিস, রোজা দুইটা কম রাখছিস, দাড়ি দুইবার বেশি কাটছিস, বিড়ি দুই প্যাকেট বেশি খাইছিস, তাড়ি দুই প্যাকেট বেশি খাইছিস, গাঁজা একটু খাইছিস বেশি, উল্টো পাল্টা একটু বেশি করছিস, জিনা 10 বার বেশি করছিস, আকাম কুকাম ভালোই করছিস, তুই যাই করিস না কেন, যদি তোর আমল নামার মধ্যে শিরকি গুনাহ না থাকে, আমল নামার বস্তার মধ্যে শিরকি গুনাহ না থাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর যে কোনো একটা ভালো কাজ দেইগা এই বিগত জীবনে সব গুনাহ মাফ করে দিতে পারি। জীবন ভরে ভালো কাজ করছো, একটাও মন্দ কাজ করো নাই, কিন্তু ভিতরে শিরক আছে, ভিতরে শিরক আছে। বাবার দরবারে গরু দিলি ছেলে হয়, বাবার দরবারে মান্নত করলে নির্বাচিত হওয়া যায়, চেয়ারম্যান মেম্বার হওয়া যায়, ধনিয়ার গনি হওয়া যায়, খাঞ্জালির কুমির রে মুরগি দিলি ছেলে হয়, শাহজালালের গজার মাছে বাদাম খাওয়াইলে মাইয়ে হয়, আরে বায়েজিদ বুস্তামির কচ্ছপ রে ও জায়গা কিছু দিয়ে আসলে একটা কিছু হইয়া যায়। এগুলো সব শিরকি আকীদা। আল্লাহর কাছে তওবা করেন, আর জীবনে এই আকীদা রাখবো, জোরে বলেন রাখবো। কোন বাবার দরবারে মোমবাতি হবে, আগরবাতি হবে, মান্নত হবে। মান্নত করলি কার নামে? আল্লাহর নামে মান্নত করবো। আল্লাহর নামে মান্নত করলে আল্লাহরে দেবো কোন জায়গায়, আল্লাহর পাবো কোন জায়গায়? আল্লাহ কোন মাদ্রাসায় থাকে যে সেই জায়গায় যে আল্লাহরে দিয়ে আসবো।
আল্লাহ কয় আমি থাকি তোমাদের আশপাশেই। ইয়াদুল্লাহ ফি আইদিল ইয়াতামা, এতিমের হাতের মধ্যে আল্লাহর হাত। ইয়াদুল্লাহ ফি আইদিল মাসাকিন, মিসকিনের হাতের মধ্যে আল্লাহর হাত। ইয়াদুল্লাহ ফি আইদিল ফুকারা, ফকিরের হাতের মধ্যে আল্লাহর হাত। বিধবার হাতের মধ্যে আল্লাহর হাত। অসহায় ফকির মিসকিনের হাতের মধ্যে আল্লাহর হাত। আল্লাহ কয় ওই জায়গা দিলে আমি আল্লাহ পাইয়া যাই, কিন্তু বাবার দরবারে মৈশ জৈট যত আছে পাল্টি, ওদের কাছে দিলে আমি পাই না, ও গাঁজাখোররা খাইয়ে ফেলা। কথা ঠিক কি ঠিক না? লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে গুণের সাথে শিরিক করব না। ছেলে দেয় কে, মেয়ে দেয় কে, ধন দৌলত কে দেয়, বাবা কি দেয়? বাবা খালি এবা দেয়। কথা না? আল্লাহ মাফ করেন, জোরে কোন আমিন। এই শিরিক আর করব? মহিলারা মান্যতে বাড়ি পাকা, মাঝে মাঝে কই ছোট ছোট বিপদে পড়ে গেলে মোটা করে মানিয়ে ফেলাই দেয়। আড়াই গেছে মুরগি, মুরগিটা ডিম পাড়ে, সিললে দেয়, এক সিল্লের কম ছাড়ে না, 40টার আগে থামে না। কোন কোন মুরগি ছাল লাগায়, এক বছর ঘুরে পাড়ে। এই মুরগি আড়াই গেলি মহিলার নিজের ছেলে মেয়ে আড়াই যাওয়ার চাইতে বেশি দুঃখ পায়। আড়াই গেছে মুরগি, কান্তি গেছে, আল্লাহ আমার মুরগিটা বলি এটা খাসি কুরবানি দেবো। মুরগি পাইলে খাসি কুরবানি দেবে, হিসেব আছে মুরগির দাম কয় টাকা, খাসির দাম কয় টাকা।
আল্লাহ হেফাজত করো। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমান রে খাঁটি করো, ঈমান রে পিওর করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
শিরিক করব আরো ফাঁকে ফাঁকে দুটো বলে দেই, কারণ ভুলে যাওয়ার স্বভাব তো আজ সবই আমার ইউটিউবে আছে।
বাড়ির কাছে যদি গাছের মাথায় রাতের বেলা ভুতুম পাখি কুক কুক করে ডাকে, কয় কি যেন রোগ ব্যাধি হবে, কার যেন আগা ফাদা হবে, এইগুলি একটা সন্দেহ করে, এইটা শিরকি আকীদা। রাতে দোকান খোলার পরে
লাখ লাখ টাকার মাল দোকানে, এই ব্যবসায়ীরা মনে রাখেন, লক্ষ লক্ষ টাকার মাল দোকানে ক্যাশ বাক্স ভরা টাকা। সকালবেলা দোকান খুলছে, নামাজ কালাম পড়িয়ে যে হাতে তসবি মাথায় পাগড়ি, হ্যাঁ কি সুবহানাল্লাহ জিকির ফিকির সাথে দোকান ঝাড়ু টাড়ু দিয়ে, মিয়া ভয়ে বসেন না, এদিকে আসেন, মাজা ব্যথা হতেছে, শুয়ে পড়েন শুয়ে পড়েন।
কি আর দেখছ এই যুবক, এই দেখো ফাতাবিরু ইয়া উলিল আবসার। ওই বুড়ো আগে যখন যুবক কালে রাস্তায় দিয়ে হাঁটতো, পার ধাক্কায় রাস্তা থর থরায় কাঁপতে, এখন তো কি হতেছে, এখন রাস্তার ধাক্কায় পাও কাঁপে, বসতেও পারতেছে না।
দোকান খোলার পরে ফকির আসছে, ফকির আসে, আমাদের দেশের মুসলমানদের আকীদা এখন আছে যে দোকানে সকালবেলা কিনা বেচা হওয়ার আগে, দোকানে টাকা আসার আগে যদি দোকান থেকে দেয়া শুরু হয়, দিন যাবে দিতি দিতি, কাজেই কিনা বেচা হওয়ার আগে ফকিরও দেয়া যাবে না। ফকির এসে ভিক্ষা চাই, বাবা কিছু দেন, দোকানদার কিনা বেচা হয় নাই, ফকিরের কাছে মাপ চাই, জোড়াত করে বাবা মাপ চাই।